I action. I like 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 action. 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 Direct action. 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 ডাইরেক্ট অ্যাকশন বাজার বেরিয়ে গেলই কই মানে বেরিয়ে গেলই কই হই না মকড়ি অ্যাকশন টু অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন বাজার করার বিরুদ্ধে তুমি যেভাবে আপনারা একত্রিত হয়েছেন সামনের দিনগুলোতে আমরা এই ঐক্যবদ্ধ মাধ্যমে আমরা এই বাধারটি তিন নম্বর ওয়ার্ডকে মাদক ভাবে যেভাবে সমাজ গঠন করার লক্ষ্যে সকলে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব। যুব সমাজ যেরা চায় সবাই পূর্ণ করতে পারে আমরা যদি সকলে মিলে চেষ্টা করি যে আমাদের বাজারটি আমরা নেশা বেচতে নেশা খাইতে দিব না অবশ্যই বললে এটা হবে না সবাইকে আমরা সুন্দর বলে দিব অতীতে যা করছ করচই এখন থেকে আর নতুন করে কোনো মাদক বেচা কিনা চলবে না এই সমাজ এই বাজার থেকে আদর্শ গ্রামে রূপান্তরিত করার জন্য যা করা লাগে সর্বোচ্চ টুকু এই যুব সমাজের পক্ষ থেকে আমি আশা করি আমরা সবাই যদি সবসময় এরকম একত্রিত থাকতে পারি আমাদের এলাকায় মাদক গ্রামে কোনো শব্দ থাকবে না ইনশাল্লাহ আমরা সবাই একত্রিত হয়ে মাদক এই সমাজ থেকে বিচারিত করবো